আসসালামু আলাইকুম বন্ধুরা, এবি কিচেনে সবাইকে স্বাগত। চলুন তাহলে আবার আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে এসেছি, খুবই সিম্পল সাদামাটা। আর এই রেসিপিটা হলো আজকে আমি ভাতের চালকে ভিজিয়ে রেখে সেটারই পাকন পিঠা করে দেখাবো। আর এই পিঠাটা হবে অনেকটাই নরম তুলতুলে, আর মানে দু তিন দিন পর্যন্ত সফট বা নরম থাকবে, আর খেতে হবে খুবই ভালো এবং টেস্টি। এমনি আতপ চালের আটার পাকন পিঠা তো করা হয়, সেটা একটু তাড়াতাড়ি শক্ত হয়ে যায়, আর এই পিঠেটা হবে শক্ত হবে না, নরম থাকবে। চালগুলোকে আমি পাঁচ ছ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, আর যদি সারা রাতের জন্য ভিজিয়ে রাখা হয় তাহলে খুবই ভালো হবে, কারণ ভাতের চাল একটু ভিজতে সময় নেয়। ভাতের চালটা ভিজে এরকম একদম সাদা মতো নরম হয়ে গেছে। এবার আমি মিক্সিতে বেটে নেব অল্প অল্প করে, আর অল্প একটু পানি দেব। এটা একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আর এটা মিক্সিতে একটু সময় ধরে পেস্ট করতে হবে, কারণ এটা চালটা তো ভাতের চাল, ভাতের চালটা একটু শক্ত হয়, ওটা একটু সময় হবে। আর আতপ চালটা খুবই তাড়াতাড়ি ভিজে নরম হয়ে যায়, আর পিসতেও খুব একটা সময় লাগে না। এই যে একবার দিয়েছি কিছুই হয়নি, দিয়ে এটা দ্বিতীয়বার তৃতীয়বার করার পর তিরিশ সেকেন্ড করে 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 দু তিনবার করার পর ওরকম একটা মিহি পেস্ট তৈরি হয়েছে। এইভাবে আমি দু তিনবারে বেটে নিয়েছি পুরো। আর এই যে পাকন পিঠার রেসিপিটা আমার মা বলেছে, আর মাই আমাকে দেখিয়ে দিচ্ছে। আর বাড়িতে আমার খেজুর গুড় রাখা ছিল, সেইটা দিয়ে করেছি। খেজুর গুঁড়োটা এমনিতেই খেতে খুব ভালো লাগে, ওর ফ্লেভারটাও ভালো লাগে। আর এটা যদি কেউ খেজুর গুড় না থাকে আখের গুড় দিয়েও হবে, আর গুড় যদি কেউ পছন্দ না করেন তাহলে চিনি দিয়েও করা যাবে। আর এখানে আমি খেজুরের গুড় দিয়েই করেছি, কারণ খেজুর গুড় শীতে যখন সিজনে ওঠে তখন আমি অনেকটাই তুলে রাখি, মাঝে মাঝে পিঠে ক্ষীর পায়েস সব করি, বেশ ভালো লাগে খেতে। খেজুর গুড়টা আমি চিনি দিই, তার সঙ্গে অল্প করে গুড় দিই, আর ওই খেজুর গুড়ের যে ফ্লেভারটা থাকে ওটা খুবই ভালো লাগে আমার। এবারে গুড়েতে আর আটাতে বেশ ভালো করে মাখবো। একটু শক্ত হয়েছে পেস্টটা, তাই অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এইভাবে কিছুক্ষণ ধরে মাখতে হবে। এইভাবে ঘষে ঘষে অনেকক্ষণ ধরে মাখার পর একটা স্মুথলি ব্যাটার হয়ে গেছে। এবারে আমি এতে দু চামচের মতো ময়দা মিশাবো।
এই এক চামচ দিলাম আর এক চামচ দিলাম। এটা হ্যান্ড উইক্সে করে মেশাচ্ছি। হ্যান্ড উইক্সে করে মেশালে তাহলে যেটা একটা বাবুলস বা এর মতো জমে যায় গুটলির মতো, সেটা জমবে না। হ্যান্ড উইক্সে ভালোই মেশাবে। তখন এক চামচ দিলাম, আবারও এক চামচ দিলাম। এখানে আমি দু চামচ ময়দা মিশিয়েছি, কারণ আমার যে চালের ওই ব্যাটারটা করেছিলাম খুব একটা স্মুথলি হয়নি, একটু হালকা দানা দানা ছিল, সেই কারণে ময়দাটা দিলাম। ময়দাটা দেওয়ার পরে একটা বেশ সফট এটা তৈরি হবে, মানে ব্যাটারটা তৈরি হবে স্মুথলি। একটু দানাদার ছিল, সেই কারণে আমি ময়দাটা দিয়ে দিলাম। এভাবে কিছুক্ষণ মিক্স ফেটিয়ে নেওয়ার পর আমার ব্যাটারটা ঠিক এরকম তৈরি হয়েছে স্মুথলি, এই যে ধরলে গড়িয়ে পড়ে যাচ্ছে। আর এখানে আমি মিষ্টির ব্যালেন্সটা যাতে ঠিক হয় এক চিমটি লবণ দিয়েছিলাম। কড়াতে আমি তেলটা বেশ ভালো করে গরম করে নিয়েছি, আর খুব গরম হয়ে যাওয়ার পরই দিতে হবে। আর আস্তে আস্তে দেখুন এত ফুলছে পিঠেটা, একদম ফুলে মানে একদম ফুটবলের মতো হয়ে যাবে গোল হয়ে, আর খুবই সুন্দর তাড়াতাড়ি ফুলে যাচ্ছে। এটা আমি দেওয়ার পরে একটু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়েছিলাম। খুবই হাই ফ্লেমে থাকলে কী হবে, ভিতরে অংশটা একটু কাঁচা থেকে যাবে, উপরটা লাল হয়ে যাবে। সেই কারণে করতে করতে আপনারা যখন দেখবেন একটু ফুলে উঠে গেছে, তখনই গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম করে দিতে হবে, তাহলে ভিতরের অংশ কাঁচাটা থাকবে না, সিদ্ধও হয়ে যাবে। আর কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে ফোলার জন্য গ্যাসের ফ্লেমটা একটু জোরে করে দিতে হবে। এভাবে তেলটা ঝরিয়ে নিচ্ছি, আরও একটা আমি দিয়ে দিচ্ছি। আর পিঠেগুলো এত সুন্দর ফুলেছে, দেখতেই পাচ্ছেন, বলার কথা নয় গো, একদম ফুলে একদম ফুটবলের মতো গোল হয়ে যাচ্ছে। প্রত্যেকটা পিঠেই কিন্তু আমার খুব সুন্দর ফুলেছিল, আর ভেতরটা এত জালিদার হয়েছিল। তাহলে যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটা দেখছেন, ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, ভালো লাগবেই আপনাদিকে।
আর পিঠেটা খেতেও কিন্তু খুব টেস্ট হবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পিঠে আমার খুব সুন্দর ফুলছে একদম। আর পিঠে করতে যদি এরকম ভালো মতো ফুলে, একদম ফুটবলের মতো ফুলে গেছে, তাহলে তো পিঠে করার আনন্দটাই একটা আলাদা। প্রত্যেকটা পিঠে আমার ফুটবলের মতো ফুলেছে আর খুবই নরম হয়েছে। সব পিঠেগুলো আমার তৈরি হলো। আর কালারটা কত সুন্দর এসছে দেখুন। গুড় দেওয়ার কারণে কালার হবে, চিনি দিলে সাদা হবে। আর গুড়ের ফ্লেভারটা একটু বেশি ভালো লাগে। আর আমি তো এখানে খেজুর গুড় দিয়েছি, কোনো কথাই হবে না, খেজুর গুড়ের ফ্লেভার তো খুবই ভালো, আমার কাছে ভালো। কিন্তু কে কে আরও পছন্দ করেন খেজুর গুড় অবশ্যই কমেন্টে জানাবেন। পিঠেগুলো গরম আছে খুব, তবু আমি দেখাচ্ছি কতটা নরম হয়েছে। এভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, দেখবেন খেতে এত নরম আর খুবই তাড়াতাড়ি হজম হয়ে যায়। আতপ চালের আটার কী হয়, পিঠেটা একটু হজম হতে সময় লাগে, আর এটা সিদ্ধ চাল, ভাতের চাল, এটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, নরম হয়ে যাবে বলছি, হজম হয়ে যাবে। কতটা নরম দেখুন, একদম ফুলেছে, ভিতরে একটুও কোনো শক্ত নেই কো, আর পুরো জালিদার একদম। দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও দারুণ। আর এটা সবথেকে বড় কথা, করে রাখা দুদিন পরও নরম থাকবে। যে এখন মানে গরম অবস্থায় যেমন নরম আছে, ঠান্ডা হয়ে গেলেও সেরকম থাকবে, পরের দিনও সেরকমই থাকবে। তাহলে ঝটপট এইভাবে ভালো লাগলে রেসিপিটা বানিয়ে নেন। আর খেতে তো কি টেস্ট হয়েছিল কোনো কথাই হবে না। তাহলে আজকে এই পর্যন্ত, আবার অন্য রেসিপি নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার খুব তাড়াতাড়ি অন্য ভিডিওতে দেখা হবে।